লর্ড, সেই জাকের আলী অনিককে নিয়ে যদি আপনারা কিছু ওয়ানডে ক্রিকেটে কি পরিবর্তন আসলে আনা উচিত একটু বলবেন।
লট লট উনি যে কোন কোঠায় খেলে আমি জানি না। জাকির আলী বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জয় করছে, সাথে হোয়াইট ওয়াশ করছে আফগানিস্তানে। এরপর ওয়ানডে খেলায় আপনার দেখা যায় আমরা ব্যাটিং ব্যর্থতায় ভুগতেছি।
আচ্ছা,
কোনো ব্যাটসম্যান ছন্দে নাই। এক সাইফ হাসান ওয়ানডে অভিষেক হওয়ার পর ভালো ছাব্বিশ করছে, যাই করছে মোটামুটি ভালো করছে। এরপর আপনার তাওহিদ হৃদয় মিরাজ মোটামুটি করছে। এখানে দেখা যায় স্ট্রাইক রেট নিয়েও একটা কিছু কথা আছে। তাওহিদ হৃদয় তিনটা সিক্স মানে তিনটা ছয় মারছে, ওইখানে তিনটা ছয় মারলে একটা ব্যাটসম্যানের স্ট্রাইক রেট অনেক দূরে যাওয়ার কথা। দেখা যায় যে আপনার তাওহিদ হৃদয় পঁচাশি বল না নব্বই বল ফেস করে কত ষাট না পঞ্চান্ন না এইভাবে করছে আর কি। তো ওরা যা করছে মোটামুটি ঠিক আছে।
তাহলে আপনি নাজমুল হাসান শান্তকে আসলে কি পর্যায়ে দেখতেছেন? আসলে সে কি দলের সুযোগ পাওয়ার মতো ফর্মে আছে কিনা একটু বলবেন।
হ্যাঁ, নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন ছিল বাংলাদেশের, রিসেন্ট ক্যাপ্টেন ছিল। ও ভালো প্লেয়ার, খুব ফর্ম ভালো যাচ্ছে না, কিন্তু ভালো প্লেয়ার, হয়তো ক্যাপ্টেন ছিল, চাপে ভালো করে না, এখন ভালো করবে, ঠিক আছে। ওরও একাদশে ওর কোনো এটা নিয়ে কোনো কিছু নাই, কিন্তু হ্যাঁ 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 জাকের আলী অনিক জি লট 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 উনি যে কোন কোঠায় খেলে আমি জানি না।
জাকের আলী অনিক আছে আমাদের ব্যাটসম্যান, উইকেট উইকেট কিপার, হ্যাঁ লর্ড, সেই জাকের আলী অনিককে নিয়ে যদি আপনারা কিছু
জাকের আলী প্লেয়ার ভালো, ঠিক আছে, হিট করতে পারে, সবই ভালো, ভালো প্লেয়ার, সব ঠিক আছে, কিন্তু একটা লোক যখন ফর্মে না থাকবে, আপনার লোকটাকে, আপনার কাজ কি?
আচ্ছা
আপনি ক্রিকেট বোর্ডে আছেন, কোচিং স্টাফ আছে, যারা আছে ম্যানেজমেন্টে যারা আছে, ওনাদের কাজটা কি? ওনাদের কাজ হয়েছে আপনার যে যে প্লেয়ারটা ফর্ম নেই, যার ফর্ম নেই, ওকে বিশ্রাম দিয়ে ওকে কাজ করে, ওর লেগেন্সি কোথায়, ওর সমস্যা কোথায়, ওইটা নিয়ে কাজ করে ওরে ই করতে হবে, ফর্মে ফেরাতে হবে। আপনি দেখা যায় জাকের আলী দেখেন কতদিন থেকে লাস্ট একটা ছয় মারছে আপনার, না না বিপিএল এ মারছে ছয়, এরপরে এই যে এই সিরিজে গেল আপনার, ও ছেষট্টি বল না কত বল পর ছয় মারছে, ও হিটিং।
বিপিএল এ
যাই হোক, ও ভালো ব্যাটসম্যান, এটা ডাউট নেই, কিন্তু ও ফর্ম নাই। একটা মানুষের খারাপ ফর্ম যাইতে পারে, বিরাট কোহলিরও খারাপ ফর্ম গেছে। তো ধরেন খারাপ ফর্ম গেলে আমাদের কোচিং স্টাফের কাজ কি? ওরে বিশ্রাম দিয়ে ওরে ফর্মে ফেরানো। বাট ওরে যে একের পর এক, ও পায় না একাদশে জায়গা। জাকির আলী মূলত একাদশে জায়গা পায় না, সে হয় টি টোয়েন্টি ক্যাপ্টেন, যেখানে আপনার পরীক্ষিত নুরুল হাসান সোহান, সোহান কিন্তু আপনার এই যে রংপুরের ক্যাপ্টেন, তারপর আপনার গ্লোবাল টি টোয়েন্টি লিগের ক্যাপ্টেন হয়ে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করে আনছে। তো ওইখানে নুরুল হাসান সোহান ক্যাপ্টেন, আপনি দেখেন ক্যাপ্টেন দিয়ে আবার কিপিং, বাংলাদেশে বর্তমানে মুশফিকের পরে সেরা কিপার হলে নুরুল সোহান।
এবং টি টোয়েন্টিতে আপনি দেখছেন যে জাকের আলী অনিককে অধিনায়ক বানানো হয়েছে, লিটন দাস ইনজুরিতে ছিল এবং জাকের আলী অনিক উইকেট কিপার হিসেবে দায়িত্ব পালন করেছে। সিনিয়র প্লেয়ার ছিল উইকেট কিপার হিসেবে নুরুল হাসান সোহান এবং সিনিয়র প্লেয়ার ছিল তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান। তাদেরকে বাদ দিয়ে জাকের আলী অনিককে উইকেট কিপিং করানো এবং অধিনায়ক দেওয়াটা আসলে কতটুকু যৌক্তিক? এবং
এটা এটা একবারে যুক্তিহীন, এটা কোনো যুক্তিহীন। এক, ওই ছেলে ফর্ম নাই, ধরেন ওকে চান্স দিবেন ভালো প্লেয়ার, এই জন্য ওরে দিনের পর দিন দিনের পর দিন সুযোগ দিয়ে যাচ্ছেন, এমনিতেই কিন্তু প্রেশার আছে, রান পাচ্ছে না। এখানে আবার দিচ্ছেন আপনি ক্যাপ্টেন, এমনিতেই ও চাপে বল ব্যাটে নিতে পারতেছে না, অপের বল আপনি লেগের বল অপে যায় খেলে, অপের বল লেগে যায় খেলে, সুইং গেম চালায়, কি করে না করে, চুল লাড়া দেয়, মানে ও শরীরের উদ্যোগেই বাঁচে না।
এখন মূলত ঠিক আছে ওরা চান্স দিয়েছেন, কিন্তু ক্যাপ্টেন দেওয়াটা অযৌক্তিক, কারণ ও চাপে যেহেতু রান পাচ্ছে না, বাংলাদেশের ব্যাটার সেরা ব্যাটার ফিনিশার হবে, ওইখানে ওকে সময় আপনি দিবেন, দিয়ে কিন্তু ক্যাপ্টেন দিতে পারেন না। ক্যাপ্টেন দিলে ওই ছেলেটা আরো নষ্ট হবে, কারণ এমনিতেই ওর মাথায় প্রেশার, কাজ করতে পারতেছে না, ব্যাটিং করতে পারতেছে না, এর ভিতরে দিয়েছেন আবার কিপার নেই যে আপনি ক্যাপ্টেন, ক্যাপ্টেন দেওয়ার পরে দেখেন ও ক্যাচ মিস করছে, স্টাম্পিং মিস করছে, কত ভুল ডিসিশন নিছে, নিজে রিভিউ দুইটা নিজে নষ্ট করছে। দেখছেন খেলা তো দেখছেন, রিভিউ নিশ্চিত আউট জানে, ও রিভিউ নিছে, নিয়ে দিছে বাস, রিভিউ দুইটাও নষ্ট। যাই হোক ভালো প্লেয়ার, তো ক্যাপ্টেন একবার অযৌক্তিক। আর ওকে কোন কোঠায় খেলানো হয় বা কি খেলানো হয়, ভালো প্লেয়ার ঠিক আছে, সবই ঠিক আছে, একটা মানুষকে সময় দেন, কিন্তু ওর বিশ্রাম দিয়ে সময় দেন। আপনি আছে না, পৃথিবীতে যত বড় বড় ব্যাটসম্যান আছে সবারই ফর্ম খারাপ যায়।
দীর্ঘ তিন মাস পরে ওয়ানডে ম্যাচ খেলছে বাংলাদেশ এবং মেহেদী মিরাজের ফর্ম নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ দেখেন মিরাজ পরীক্ষিত, Bangladesh under nineteen champion player, even বড় বড় ইভেন্টেও ভালো খেলে, ঠিক আছে, তো ও ট্যালেন্টেড। তারপর নাজমুল শান্ত কিন্তু রিসেন্ট ক্যাপ্টেন ছিল, ক্যাপ্টেন ছাড়ার পরে মানে ওরা একসাথেই খেলছে, মোটামুটি সাপোর্ট ভালোই দিছে নাজমুল শান্ত ওরে। ওর ক্যাপ্টেন্সিতে আপনি ভুল বলতে পারবেন না, ভালো ক্যাপ্টেন্সি করে।
তো দর্শক শুনলেন বাংলাদেশ ওয়ানডে ক্রিকেট এবং বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ারদের নিয়ে কিছু কথা, জাকের আলী অনিক থেকে শুরু করে সবারই আসলে সবার ভিতরেই। কিন্তু এখানে ক্রিকেটের বিষয়টা আমরা যেটা করলাম সেটা হচ্ছে কোটা, যে জাকের আলী অনিক কোন কোটায় জাতীয় দলে আছেন সেটা নিয়ে আসলে প্রশ্ন উঠেছে। আসলে বাংলাদেশ যদি এই রকমের কোটা বা সিন্ডিকেট থাকে তাহলে কোনো বাংলাদেশের ক্রিকেট বলেন ফুটবল বলেন কোনোটাই আসলে উচ্চ পর্যায়ে বা জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব না, এরকম যদি কোটা ভিত্তিক বা সিন্ডিকেট ভিত্তিক খেলা হয়। তো দর্শক এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।